আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। উনত্রিশে আগস্ট রোজ শুক্রবার সকাল থেকে শুরু হয়ে যাবে বাংলাদেশে অতি ভারী বৃষ্টি। বিশেষ করে দুপুরে কিন্তু বৃষ্টির তীব্রতা সারা দেশে অনেকটাই বৃদ্ধি পেতে পারে এবং রাত্রেও কিন্তু এই চলমান বৃষ্টি অনেকটাই বৃদ্ধি পারে বৃদ্ধি পেতে পারে বাংলাদেশের বিভিন্ন জেলায়। তো শুক্রবার সকাল থেকে সারাদিন ও সারা রাতে এবং শনিবার ভোরে কখন কোন জেলায় কী পরিমাণ বৃষ্টির সম্ভাবনা তার সমস্ত কিছু আমি এই ভিডিওতে দেখানোর চেষ্টা করব। তো অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আর আপনি কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে আপনার জেলার নামটি লিখে জানাবেন, তাহলে পরবর্তী ভিডিওতে আপনার জেলার আপডেট আমরা তুলে ধরার চেষ্টা করব। তো মূলত এদিকে শুক্রবার সকাল থেকে যদি আমরা লক্ষ্য করি তাহলে দেখব শুক্রবার সকাল সকাল যে অংশে বেশি সম্ভাবনা রয়েছে তা যদি আমরা লক্ষ্য করি তাহলে দেখবো এদিকে শুক্রবার ভোর ভোরের দিকে যদি লক্ষ্য করি ভোর পাঁচটার সময় বা এদিকে সকাল সাতটার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো চলমান বৃষ্টি থাকছে এদিকে ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুর, কুমিল্লা, চট্টগ্রাম, এদিকে কক্সবাজার ও বান্দরবনের কিছু কিছু অংশে। আবার এদিকে যদি লক্ষ্য করি সাতক্ষীরা, খুলনা, বাগেরহাট, বরগুনা, পটুয়াখালী, ভোলারও কিছু কিছু অংশে কিন্তু শুক্রবার সকালের দিকে হালকা পরিমাণে বেশি সম্ভাবনা রয়েছে। এছাড়া এদিকে নেত্রকোনা, সুনামগঞ্জ ও সিলেটেরও কিছু কিছু অংশে কিন্তু সকাল সাতটার সময় হালকা পরিমাণে বেশি সম্ভাবনা রয়েছে। তারপর অতি শুক্রবার সকাল দশটার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো আস্তে আস্তে কিন্তু বৃষ্টির তীব্রতা অনেকটাই বৃদ্ধি হচ্ছে বাংলাদেশের বিভিন্ন জেলায়। তো এদিকে যদি লক্ষ্য করি এদিকে দেখবো সাতক্ষীরা, খুলনা, বাগেরহাট, পিরোজপুর, ঝালকাঠি, পটুয়াখালী, বরগুনা, ভোলা, নোয়াখালী, লক্ষ্মীপুর, চাঁদপুর, বরিশাল, গোপালগঞ্জ, মাদারীপুর, শরীয়তপুর, নড়াইল, যশোর, মেহেরপুর, চুয়াডাঙ্গা, কুষ্টিয়া, পাবনা, মানিকগঞ্জ, ঢাকা, নারায়ণগঞ্জ দেখতে পাচ্ছেন এদিকে সকাল দশটার সময় কিন্তু হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা রয়েছে। আবার এদিকে যদি লক্ষ্য করি টেকনাফ, কক্সবাজার, বান্দরবন, আবার এদিকে নওগাঁ, বগুড়া, শেরপুর, জামালপুরের কিছু কিছু অংশে কিন্তু শুক্রবার সকাল দশটার সময় হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা তৈরি হচ্ছে। তবে আবহাওয়া যেহেতু পরিবর্তনশীল, যে কোনো সময় কিন্তু আবহাওয়া পরিবর্তন হতে পারে। তার পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো এদিকে তো শুক্রবার দুপুর দুইটার দিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো আস্তে আস্তে কিন্তু বাংলাদেশে বৃষ্টি অনেক গুণেই বৃদ্ধি পাচ্ছে। অর্থাৎ মধ্য বাংলাদেশ এবং কি চট্টগ্রাম এবং উত্তর দিয়ে যেসব জেলাগুলো সেদিকে কিন্তু বৃষ্টির তীব্রতা অনেকটাই বৃদ্ধি পেতে পেতে পারে। বিশেষ করে এদিকে খাগড়াছড়ি, রাঙামাটি, কক্সবাজার, বান্দরবন, চট্টগ্রাম, তো এদিকে দুপুর দুইটার সময় কিন্তু হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা রয়েছে। এছাড়া এদিকে ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুর, চাঁদপুর, শরীয়তপুর, ফরিদপুর, মাদারীপুর, গোপালগঞ্জ, নড়াইল, যশোর, সাতক্ষীরা, খুলনা, বাগেরহাট, পিরোজপুর, ঝালকাঠি, পটুয়াখালী, বরগুনা, ভোলা, আবার এদিকে মাগুরা, ঝিনাইদহ, মেহেরপুর, চুয়াডাঙ্গা, কুষ্টিয়া, পাবনা, রাজবাড়ী, মানিকগঞ্জ, ঢাকা, নারায়ণগঞ্জ, মুন্সিগঞ্জ, শরীয়তপুর, গাজীপুর, নরসিংদী, ব্রাহ্মণবাড়িয়া, এদিকে টাঙ্গাইল, ময়মনসিংহ, কিশোরগঞ্জ, হবিগঞ্জ, মৌলভীবাজার, এদিকে সিলেট, এদিকে ময়মনসিংহ, শেরপুর, জামালপুর, গাইবান্ধা, বগুড়া, জয়পুরহাট, নওগাঁ, রাজশাহী, নাটোর, রাজ চাঁপাইনবাবগঞ্জ, সিরাজগঞ্জ, টাঙ্গাইল সহ দেখতে পাচ্ছেন গিয়ে কিন্তু শুক্রবার দুপুর দুটোর সময় কিন্তু অতি ভারী বৃষ্টির সম্ভাবনা এদিকে রয়েছে। আবার এদিকে যদি লক্ষ্য করি এদিকে দেখবো রংপুর, দিনাজপুর, গাইবান্ধা, কুড়িগ্রাম, ঠাকুরগাঁও, পঞ্চগড়, নীলফামারী ও লালমনিরহাটেরও কিছু কিছু অংশ কিন্তু দুপুর দুটোর সময় হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা রয়েছে। তার পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো এদিকে তো শুক্রবার সারাদিন শেষে এদিকে বিকেল চারটার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো চলমান বৃষ্টি থাকতেছে এদিকে শেরপুর, ময়মনসিংহ, নেত্রকোনা, সুনামগঞ্জ, কিশোরগঞ্জ, গাজীপুর, নরসিংদী, ব্রাহ্মণবাড়িয়া, সুনামগঞ্জ, সিলেট, মৌলভীবাজার, হবিগঞ্জ। আবার এদিকে কুমিল্লা, চাঁদপুর, লক্ষ্মীপুর, নোয়াখালী, ফেনীরও কিছু কিছু অংশে বিকেল চারটার সময় দেখবো এদিকে কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আবার এদিকে যদি লক্ষ্য করি এদিকে দেখবো দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড়, নীলফামারী, লালমনিরহাট ও কুড়িগ্রামের কিছু কিছু অংশে কিন্তু শুক্রবার বিকেল চারটার সময় হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা রয়েছে। তার পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো এদিকে তো সারাদিন শেষে শুক্রবার সন্ধ্যা ছয়টার সময় যদি সাতটার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো চলমান বৃষ্টি থাকতেছে অনেকটাই বেশি। এদিকে রাত আট নয়টার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো দেশের কোথাও তেমন একটা কিন্তু ভারী লেভেলের মেঘ বা বেশি সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে না শুক্রবার রাত নয়টার সময়। তো শুক্রবার রাত এগারোটা একটার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো আস্তে আস্তে বৃষ্টি প্রবেশ করতে চলেছে এদিকে ঠাকুরগাঁও, পঞ্চগড়, নীলফামারী, লালমনিরহাট, দিনাজপুর, রংপুরের কিছু কিছু অংশে কিন্তু শুক্রবার রাত একটা পরিমাণের বেশি সম্ভাবনা রয়েছে। আবার এদিকে সিলেট, মৌলভীবাজার, হবিগঞ্জ ও সুনামগঞ্জের কিছু কিছু অংশে কিন্তু হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা রয়েছে শুক্রবার রাত একটার সময়। তার পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো এদিকে তো শুক্রবার রাত তিনটার দিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো এদিকে চলমান বেশি থাকতেছে এদিকে নওগাঁ, জয়পুরহাট, বগুড়া, গাইবান্ধা, রংপুর, দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড়, নীলফামারী, লালমনিরহাট, কুড়িগ্রাম। আবার এদিকে শেরপুর, জামালপুর, ময়মনসিংহ, নেত্রকোনা, সুনামগঞ্জ, সিলেটেরও কিছু কিছু অংশে কিন্তু হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা রয়েছে শুক্রবার রাত তিনটার সময়। তার পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো এদিকে তো শুক্রবার শেষে শনিবার ভোরের দিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো চলমান তো শুক্রবার শেষে শনিবার ভোরের দিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো আস্তে আস্তে বৃষ্টি থাকতেছে এদিকে যশোর, সাতক্ষীরা, খুলনা, বাগেরহাট, পিরোজপুর, ঝালকাঠি, পটুয়াখালী, বরগুনা, ভোলা, নোয়াখালী, লক্ষ্মীপুর, এদিকে চট্টগ্রামের কিছু কিছু অংশ। আবার উত্তরাঞ্চলে যদি লক্ষ্য করি তাহলে দেখবো এদিকে নওগাঁ, জয়পুরহাট, বগুড়া, গাইবান্ধা, রংপুর, দিনাজপুর, লালমনিরহাট, নীলফামারী, পঞ্চগড়, ঠাকুরগাঁও, শেরপুর, জামালপুর, বগুড়া, টাঙ্গাইল, ময়মনসিংহ, নেত্রকোনা, কিশোরগঞ্জের কিছু কিছু অংশে কিন্তু শুক্রবার ভোর পাঁচটার সময় হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা রয়েছে। আবার এদিকে যদি লক্ষ্য করি চট্টগ্রামের কিছু কিছু অংশে কিন্তু শুক্রবার শনিবার ভোর পাঁচটার সময় হালকা পরিমাণ বেশি সম্ভাবনা রয়েছে। তার পরবর্তীতে শনিবার সকাল আটটার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো আস্তে আস্তে কিন্তু বৃষ্টির তীব্রতা অনেকটাই বৃদ্ধি পাচ্ছে বৃদ্ধি পাচ্ছে নতুন করে বেশ কিছু জেলায়। এদিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো টেকনাফ, কক্সবাজার, চট্টগ্রাম, ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুর, চাঁদপুর, কুমিল্লা, ভোলা, পটুয়াখালী, বরগুনা, ঝালকাঠি, পিরোজপুর, বরিশাল, গোপালগঞ্জ, নড়াইল, যশোর, সাতক্ষীরা, খুলনা, বাগেরহাট, এদিকে মেহেরপুর, চুয়াডাঙ্গা, ঝিনাইদহ, ফরিদপুরেরও কিছু কিছু অংশে কিন্তু শনিবার রাত আটটার সময় হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা রয়েছে। আবার এদিকে যদি লক্ষ্য করি এদিকে দেখব গাইবান্ধা, রংপুর, দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড়, নীলফামারী ও কুড়িগ্রামের কিছু কিছু অংশে কিন্তু হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা রয়েছে শনিবার রাত আটটার সময়। তার পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো এদিকে তো শনিবার সকাল দশটার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো চলমান বৃষ্টি থাকতেছে এদিকে শেরপুর, জামালপুর, ময়মনসিংহ, কিশোর, নেত্রকোনা, সুনামগঞ্জ, সিলেট, মৌলভীবাজার, হবিগঞ্জ, কিশোরগঞ্জ, গাজীপুর, নরসিংদীরও কিছু কিছু অংশে কিন্তু হালকা থেকে মাঝারি লেভেলের বেশি সম্ভাবনা রয়েছে শনিবার সকাল দশটার সময়। তার পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে শনিবার সকাল শনিবার দুপুর বারোটা দুইটার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো আস্তে আস্তে বৃষ্টি প্রবেশ করতে চলেছে এদিকে কক্সবাজার, বান্দরবন, চট্টগ্রাম, রাঙামাটি, ফেনী। আবার এদিকে যদি লক্ষ্য করি সাতক্ষীরা, খুলনা, বাগেরহাট, পিরোজপুর, ঝালকাঠি, বরগুনা, পটুয়াখালী, ভোলারও কিছু কিছু অংশে কিন্তু। তো দুপুর দুইটার সময় এদিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো সাতক্ষীরা, খুলনা, বাগেরহাট, পিরোজপুর, বরগুনা, পটুয়াখালী, ভোলা, লক্ষ্মীপুর, নোয়াখালী, ফেনীরও কিছু কিছু অংশে কিন্তু দুপুর দুইটার সময় হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা রয়েছে। তো যেহেতু আমি এই ভিডিওতে শুক্রবারের আপডেট দেওয়ার চেষ্টা করতেছি, তো আমি সামনে আর এগোবো না। এক কথাই বলা যায় শুক্রবার সকাল থেকে শুরু হয়ে যাবে বাংলাদেশে বৃষ্টি, যার দুপুরে কিন্তু বৃষ্টির তীব্রতা অনেকটাই বৃদ্ধি পেতে পারে সারা দেশে এবং কি রাত্রেও কিন্তু বিভিন্ন জেলায় হালকা থেকে মাঝারি লেভেলে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো এই ছিল এখনকার মতো। পরবর্তী আপডেট পেতে অবশ্যই নিউজ বাংলা টিভি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য অনুরোধ করা হচ্ছে সবাইকে।